বন্ধুরা, আমি আজকে রান্না করছি গরুর মাংস। তো আমি এখানে গরুর মাংসটা সিদ্ধ করে অলরেডি প্যানে দিয়ে দিয়েছি। আর দুইটা পেঁয়াজ আর দুইটা টমেটো ব্লেন্ড করে এখানে দিয়ে দিয়েছি, সাথে 4টা শুকনা মরিচ গরম পানিতে ভিজিয়ে রেখে সেটাও টমেটোর সঙ্গে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখন দেব লবণ 1.5 টিস্পুন, হলুদ গুঁড়া 1.5 টিস্পুন। এখন দিয়ে দিচ্ছি সব গরম মশলাগুলো, তেজপাতা, দারুচিনি, লং, ছোট এলাচ সব দিয়ে দিলাম। সাথে একটু ব্ল্যাক পেপারও গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিই। এখন দিয়ে দিব জিরার গুঁড়ো 2 স্পুন। জিরাটা আমার বাসাতেই গুঁড়া করা, কেনা গুঁড়াটা খুব একটা ইউজ করি না, বাসাতেই গুঁড়া করি, ব্লেন্ড করে সেটা ইউজ করি। আর আমার এই রান্নাটা খুবই সহজ, খুব একটা ঝামেলা হয় না। টমেটো, পেঁয়াজ আমি সব ব্লেন্ড করে একবারে দিয়ে দিয়েছি। আর এখন দেব আদা বাটা 1.5 টিস্পুন, রসুন বাটা 1.5 টিস্পুন। পেঁয়াজ আমি একটু বেরেস্তা করে ফেলেছি পাশেই, সেটাও দিয়ে দেবো ওখানেই তেল সহ। এখানে আমি কোনো আলাদাভাবে কোনো তেল দিইনি, বেরেস্তার সঙ্গে এটাই দিয়ে দেবো। তো আমার রান্না হচ্ছে খুব ইজি, সহজ। আসলে বাইরে থেকে ব্যস্ত জীবনে সময় অনেক কম থাকে হাতে রান্না করার, তো তাড়াতাড়ি ইজি রেসিপিগুলো করতে করতে যেগুলো অনেক সময় কম লাগে সেইগুলোই আমি করার চেষ্টা করি। আর গরুর মাংস তো আমি খুব একটা রান্না করি না, খুব কম।
তো আজকে করব গরুর মাংস রান্না মূলা দিয়ে। আমি মূলাটা একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি। মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গেলে মূলাটা দিয়ে দেবো। মূলা দিয়ে অনেকদিন গরুর মাংস খাওয়া হয় না, তাই ভাবলাম একটু মূলা দিয়ে গরুর মাংস রান্না করি। ঠিক আছে, এটা এখন সিদ্ধ হোক মাংসটা 15 থেকে 20 মিনিট, তারপরে গরম পানি দিয়ে আবার 20 মিনিট সিদ্ধ করবো। তো 5 মিনিট পরে আমি একটু দেখি কি অবস্থা, একটু নাড়াচাড়া করে দিই যেন মাংসটা সব দিক থেকে ভালোভাবে সিদ্ধ হয়। তারপর আবার ঢেকে দিয়ে 10 মিনিট পরে আবার সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এখন দেখি। এভাবে রান্নাটা আসলে প্রায়ই আমি করতাম যখন আমি অফিস থেকে বাসায় আসি, সময় কম থাকে, অল্প সময়ের মধ্যে রান্না শেষ করতে হয়, তখন আমি এভাবেই পেঁয়াজ, টমেটো সব ব্লেন্ড, রসুন, আদা সব একসাথে ব্লেন্ড করে দিয়ে দিই, একবারে পানি দিয়ে বসিয়ে দিই। সিদ্ধ হতে হতে এটা আস্তে আস্তে মশলাটাও ভিতরে ঢুকে যাবে, সিদ্ধও হয়ে যাবে। আর শেষে একটু কষাবো। ঝটপট রান্না, কোনো ঝামেলা ছাড়া। মাঝে মাঝে এই রান্নাটা প্রেশার কুকারেও আমি দিয়ে দিই। প্রেশার কুকারে দিলে তো আরও 20-25 মিনিটের মধ্যেই হয়ে যায়, তো খুব কাজে লাগে তাড়াতাড়ি হঠাৎ করে কখনো রান্না করতে হলে। তো এখন দেখি আর একটু টমেটো এখনো আছে, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। টমেটো থেকে অনেক পানি বের হয়, পেঁয়াজটা ব্লেন্ড করে দেওয়াতেও অনেক পানি বের হয়েছে, তো এক্সট্রা আর কোনো পানি দেইনি। মূলাটা আমার মনে হয় দিয়ে দেওয়া দরকার, তো মূলাটা দিয়ে একটু কষাবো, তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব 10 মিনিটের মতো।
5 মিনিট কষাই। পাশেই আরেকটু বেরেস্তা আমি করছি এখানে, তো শেষে দিব। প্রথমে যে বেরেস্তাটা করলাম ওটা পুরোটাই দিয়ে দিয়েছি, আর এটা শেষে ইউজ করব রান্না বন্ধ করার ঠিক আগে আগে। মাংসটা আমি আর কষাবো না, এখন একটু গরম পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে এবার 20 to 30 minutes ঢেকে সিদ্ধ করতে রেখে দেবো। তারপর এটা আস্তে আস্তে হয়ে যাবে। ঝোলটাও একদম পুরোটাই যা শুকাবে না, কিছুটা থাকবে। তো ঠিক আছে, এখন ঢাকনাটা দিয়ে দিই। সিদ্ধ হতে থাকবে 30 মিনিটস। একটু দেখে নিই, নেড়ে দিই, মনে হচ্ছে ভালোই সিদ্ধ হচ্ছে, মূলাগুলোও সিদ্ধ হচ্ছে। কতদিন পরে মূলা দিয়ে গরুর মাংস রান্না করলাম সেটা জানিও না, মনেও নাই। তো আজকে কেন জানি মনে হলো একটু মূলা দিয়ে রান্না করি। সেদিন ইন্ডিয়ান স্টোর থেকে মূলা কেনা হয়েছিল একটা, তো ভাবলাম যে মাংস দিয়েই রান্না করি, দেখি কেমন হয়। মূলা দিয়ে মাংস ভালোই হয়, একটু তেল তেল তেল, একটু মশলা মশলা, ঝাল ঝাল, আশা করি ভালোই হবে। একটু সিদ্ধ হবে আরও 20 মিনিট। মাংসটা একটু নেড়ে দিই। এখন মোটামুটি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, মূলাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। যে বেরেস্তাটুকু রেখেছিলাম সেটা একটু দিয়ে দিই। ঝোলটাও ঠিক আছে, এতটুকু ঝোল আমি রাখবো। মূলাটাও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাংসটাও সিদ্ধ হয়েছে। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই। কাঁচামরিচ দিয়ে চুলা বন্ধ করে দিয়ে চুলার উপরেই রেখে দিব প্রায় 20-30 মিনিট এখানেই থাকবে।
ও, ঝোলটাও একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে সব। তো এখন আর কিছু করতে হবে না, সল্টটা একটু দেখে নিলেই হবে। ঝাল লবণ সব ঠিক আছে মনে হয়। আচ্ছা, এখান থেকে একটু দেখি, ঝাল লবণ সব ঠিক আছে। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, 1 ঘন্টার ভিতরেই হয়ে যায়। আশা করি সবার ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার ইজি গরুর মাংস রান্না মূলা দিয়ে। আশা করি সবার ভালো লাগবে। কেউ যদি রেসিপিটা ট্রাই করতে চান করতে পারেন। খুব সহজ রেসিপি, খুব ইজিলি হয়ে যায়, খেতেও ভালোই হয়েছে। মূলা দিয়ে গরুর মাংস রেডি। আশা করি আপনারাও রেসিপিটা ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। Thank you.